আসসালামু আলাইকুম, ফিরে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। যেহেতু আমি একজন উদ্যোক্তা সেই 2020 থেকে, তো আমাদের অপরাজিতা গ্রুপ আয়োজিত একটি মিট আপের আয়োজন করা হয়। তো সেখানে আসলে অপরাজিতা গ্রুপের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজনটা হচ্ছিল। তো ওখানে আমরা সব উদ্যোক্তারা মিলে প্রত্যেকে দুটি দুটি করে খাবার আইটেম নিয়ে গিয়েছিলাম। আমি নিয়েছিলাম নওয়াবি সেমাই আর পাস্তা। তো এখানে নওয়াবি সেমাইয়ের জন্য আমি হচ্ছে কাঠবাদাম গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে একদম হচ্ছে যে কেটে নিয়েছিলাম কুচি কুচি করে। তারপরে হালকা বাদামে ভেজে নিয়েছি বাদামগুলো। আর ওখানে আমি বাটিগুলো ধুয়ে নিয়েছিলাম যেগুলোতে আমি সেট করব আর কি। তো এরপরে আমি বাটার আর ঘি দিয়ে সেমাই ভেজে নিয়েছি। প্রতি প্যাকেট সেমাইয়ের জন্য 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর হচ্ছে হাফ কাপ চিনি লেগেছে আমার। তো এই যে বনফুল লাচ্ছা সেমাই আমি 3 প্যাকেট নিয়েছিলাম। আর এটা হচ্ছে যে ভালো মতো ভেজে নিয়েছি। যখন একটা ঘ্রাণ বের হবে একদম হালকা আঁচে ভাজতে হবে। তারপরে আমি একটু হালকা কেকে যে ইয়েলো কালার অ্যাড করি, ফুড কালার, সেই ফুড কালারটাও অ্যাড করে দিয়েছি, তো অল্প সামান্য পরিমাণে। তো এরপরে আমি হচ্ছে যে দুধটা ঘন করে নিয়েছি। এখানে 1 লিটার দুধে আমি হচ্ছে যে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর হচ্ছে যে হাফ কাপ ডানো ক্রিম, এগুলো দিয়ে মিক্স করে তারপরে চুলায় বসিয়ে ঘন করে নিয়েছিলাম। আর চিনি দিয়েছিলাম এখানে 2 কাপ মতো, হ্যাঁ 2 কাপ। তো এরপরে হচ্ছে বাটিতে সেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওদিন সকালেই করেছি সব। তো এরপরে আমি হচ্ছে চিলি চিকেন করে নিয়ে এটা পাস্তার জন্য করেছিলাম। পাস্তা সেদ্ধ করে তাতে চিলি চিকেনটা মিশিয়ে দিয়ে এই যে সেট করে নিয়েছি creamy white sauce creamy pasta. তো এরপরে আমি হচ্ছে যে রেডি হয়ে নিলাম, সিরাম, তারপরে সানস্ক্রিন এগুলো লাগিয়ে লেন্স পরে, অনেক দিন পর লেন্স পরলাম, সাজুগুজু করলাম। আসলে খুবই তাড়াহুড়ো করে করেছিলাম অনেক দিন পর, অনেক দিন পর, সে মানে বলতে গেলে 2022-এর পরে এই মনে হয় প্রথম খুব ঘটা করে একটু সাজুগুজু করেছিলাম। তো যাই হোক, এই যে সব আপুরা খাবার নিয়ে গিয়েছিলেন। এখানে আমার নওয়াবি সেমাই আর পাস্তা ছিল, অন্যান্য আপুদের খাবার আইটেম, কেকের আইটেম সব এই যে সাজিয়ে রাখা হয়েছিল। খুবই সুন্দর করে আপুরা নিজেরাই কিন্তু সবাই হচ্ছে যে এখানে হাতে হাত মিলিয়ে ডেকোরেশন করেছেন সবাই একসাথে। উদ্যোক্তা আমাদের অ্যাডমিন আপুরা হচ্ছে যে এখানে কথা বলছিলেন, নানা কথা বলছিলেন, আমাদেরকে সাজেস্ট করছিলেন। তো এই ছিল আমার অপরাজিতা মিট আপের কিছু মুহূর্ত। আমার মেয়ে অনেক এনজয় করেছে, আমিও অনেক এনজয় করেছি, আপুদের সাথে দেখা হয়েছে। এগুলো ছিল আমাদের উদ্যোক্তাদের লোগো। এই যে এটা হচ্ছে রুনুস ক্লোজেট আমার লোগো, আর এই ক্রেস্টটা হচ্ছে যে আমার প্রাপ্তি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।